আসসালামু আলাইকুম। আপনার স্ট্রোকের পরে এরকম হাত এরকম হয়ে যেতে পারে। এখন দেখেন ওনারটা এরকম হয়েছে হাত, আমারটা এরকম আছে, ওনারটা প্রথম হচ্ছে এরকম হয়েছে, আবার এই আঙ্গুলগুলো এরকম হয়ে গেছে। তো এটাকে আমরা স্পাস্টিসিটি বলি। তো মূলত একটা ভালো ফিজিওথেরাপিস্টের কাছে গেলে উনি এগুলো আপনাকে করিয়ে দিবেন বা বুঝিয়ে দিবেন। এখন যারা ফিজিওথেরাপি করতে অক্ষম তাদের জন্যই মূলত এই ভিডিওটা। ফিজিওথেরাপিস্ট ভালো জায়গায় ফিজিওথেরাপি দিতে হবে। এখন দেখেন আমরা কি করতে চাচ্ছি। আপনি যদি এই স্ট্রোকের এই রোগীটাকে যে এরকম হয়ে গেছে, এরকম স্পাস্টিসিটি হয়ে গেছে, একে এরকম জোরে টানাটানি করেন তাহলেও সোজা হবে, কিন্তু প্রচুর শক্তি দিতে হচ্ছে। দেখেন আমি অনেক শক্তি দিচ্ছি কিন্তু সোজা হচ্ছে না। এভাবে এই ব্যায়ামটা করা যাবে না। তাহলে পরে আমাদের কিভাবে ব্যায়াম করতে হবে, এটা এই ব্যায়াম করার যে নিয়মটা সেটা বলে দিচ্ছি। এখানে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে ধীরে ধীরে করতে হবে, খুব স্লোলি করতে হবে, আর একটা হচ্ছে সাস্টেন ধরে রাখতে হবে। কেমন? যেমন ধরেন আমি এই আঙ্গুলটাকে সোজা করব, পুরো হাতের আঙ্গুলটা না, শুধু এই আঙ্গুলটা আমি সোজা করতেছি। আমি এখন টান দিচ্ছি, ধীরে ধীরে দিচ্ছি, এই যে ধীরে ধীরে দিচ্ছি, ধীরে ধীরে দিচ্ছি, তাড়াহুড়া করতেছি না। হ্যাঁ, তাড়াহুড়া করতেছি না, আমি কিন্তু দিচ্ছি কিন্তু ধরেও আছি, ঠিক আছে? তাহলে এটা হলো যে এটার নিয়ম এক নাম্বার। তাহলে আমি কি করব, আমি তাড়াহুড়া করব না। এই যে জোরে টান দিলে দেখেন আমি ওনার সাথে পারবো না, এই মাংসপেশি শক্তির সাথে পারা আমার দ্বারা সম্ভব হবে না। কিন্তু আমি যদি এটা ধীরে ধীরে দিই তাহলে পুরোটা খুলে যাবে। তাহলে দেখেন আমরা এই যে এরকম ধীরে ধীরে দিচ্ছি, এই যে এটা খুলতেছে দেখেন। তাহলে আগে যেটা খুলতেছিল না, আমি এখন খুব বেশি যে শক্তি ব্যয় করতেছি তা না, আমি ঠিক এই জায়গায় না ধরে আমার হাতটাকে একটু এখানে নিয়ে যাব। কেন এটার পরে বলছি, এখানে ধরবো না, হাতের এই জায়গায় ধরবো। এটা আমি ধীরে ধীরে দিচ্ছি, ধীরে দেন, ধীরে দেন। এই যে দেখেন আমার ভিডিও একটু মানে কম দৈর্ঘ্য আনার জন্য আমি আর খুব বেশি সময় নিব না। ধরা যাক আমি দূর গেছি। এরপর এই যে জায়গায় মাংসগুলো যেখানে আছে, এই যে খেয়াল করেন, এই যে এদিকের জায়গায় এই মাংসপেশি, এদিকের মাংসপেশিগুলোকে আমি হাত দিয়ে, এই মাংসপেশিগুলো, এদিকের মাংসপেশি এখানে আমি হাত দিয়ে এরকম এরকম করে দিব। আমি এরকম করে দিচ্ছি এই মাংসপেশিগুলোতে। আপনি দেখবেন এটা আরও রিল্যাক্স হবে। এখানে না, এদিকে না, এই জায়গায়,
কনুইয়ের নিচে।
হ্যাঁ, এগুলোতে, এই জায়গার মাংসপেশিগুলোকে খানিকটা এখানেও আছে। এখানে অবশ্য মাংসপেশির ভিন্নতা আছে, আপনি এই আঙ্গুলের জন্য কোন মাংসপেশি, এগুলোর জন্য কোন মাংসপেশি, এগুলো আছে, কিন্তু এটা আপনার পক্ষে বোঝা সম্ভব না। আপনি গড়পত্তাভাবে এখানে মেসেজ করবেন যেখানে মাংসপেশি, এখানে দেখেন এটা একদম লুজ হয়ে গেছে এখন।
এটা অনেকটুকু লুজ হয়ে গেছে। এটা আগে আমি পারতাম না, এরকম ছিল, এরকম হয়ে গেছে। তো এরকম যদি আপনি একটা সেশন করেন মোটামুটি 10 থেকে 15 মিনিট, তাহলে আমরা ধারণা করি যে এটা ঘন্টাখানেক থেকে 3-4 ঘন্টা পর্যন্ত এটা ইজি হবে, স্পাস্টিসিটি কমবে এবং এর পরবর্তীতে ব্যায়াম করতে সুবিধা হবে। এখন কথা হচ্ছে ব্যায়ামগুলো কি? এরপরে ব্যায়াম হচ্ছে কোনো জিনিস ধরতে বলা, ছাড়তে বলা। যেমন ধরেন আপনি এই যে মোবাইল এটা ধরেন, এই যে আমি ব্যায়াম করিয়ে দিলাম, এরপরে আমরা ওনাকে হেল্প করব, নিজের থেকে করবে, আপনি কিছু করে দেন না। ধরেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। সবগুলো শুরু থেকে একই রকম করে পারবে এরকম কোনো কথা না, কিন্তু এই হচ্ছে নিয়ম। আরও দু একটা আছে। আমাদের আজকে শুধুমাত্র যেটা দেখানোর নিয়ম ছিল সেটা হচ্ছে স্পাস্টিসিটির জন্য স্ট্রেচিংটা কেমন। তো এটা কমানোর আরও কিছু নিয়ম আছে, আমরা সেটা আপাতত এখন বর্ণনা না করি, অন্য আরেক সময় এই বর্ণনাটা হবে। ধন্যবাদ।